একজন বিনোদ ঘোষাল সাহিত্যিক। বিনোদবাবু স্বাগত আজকের এই ভোটের মেগা শো, এবং আমার সঙ্গে রয়েছেন দেবাশিস ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক। দেবাশিস বাবু আপনাকেও স্বাগত। আমি প্রথম বিনোদবাবু আপনার কাছ থেকে শুরু করি। আমি যখন আজকে শুরু করছিলাম শুভ্রাংশুর সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, আমি বলছিলাম এই এত ভালো রাখার প্রতিশ্রুতি, এত হরেক প্রতিশ্রুতি, দলমত নির্বিশেষে, তার জন্য তাকে ভালোবাসতে হবে মানুষ। মানে আমি আপনাকে ভালো রাখবার জন্য আগে তো আপনাকে ভালোবাসবো, তবে তো ভালো রাখবো। আর ভালোবাসার প্রথম শর্ত তাই আপনাকে অন্তত বাঁচিয়ে রাখা। আপনাকে মেরে আপনার ভালো করব, এই রাজনীতি সম্ভব?
সবথেকে দুর্ভাগ্যের কি জানো, একটা দেশ যার একটা গৌরবময় ইতিহাস রয়েছে, হ্যাঁ, বিশ্বের কাছে তার একটা নিজস্ব পরিচিতি রয়েছে, স্বাধীনতার ৭৫ বছর পার করে যাওয়ার পরেও সেই দেশের সবথেকে বড় গণতান্ত্রিক উৎসবের কোল্যাটারাল ড্যামেজ হচ্ছে মানুষের প্রাণ, সাধারণ মানুষের প্রাণ। এই খেলা হবে, খেলা হবে মানে হচ্ছে প্রাণহানি হবে। এর থেকে লজ্জার একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে বোধহয় আর দ্বিতীয়টি নেই। অর্থাৎ ধরেই নেওয়া হয় যে ভোট আসছে মানে সেটা যে কোনো ভোট, সেটা একটু আগে সন্তুর কাছ থেকে আমি শুনছিলাম যে পরিসংখ্যান, এটা আসলে আমাদের ভারতবর্ষের লজ্জার পরিসংখ্যান, ভারতবর্ষের মাথা হেঁট হয়ে যাওয়ার পরিসংখ্যান। একটা ভোট আসা মানেই কি প্রাণহানি হবে, এটা ধরেই নেওয়া হচ্ছে। এটা তুমি আমি যে কোনো রাজনৈতিক নেতা থেকে আমলা থেকে সমস্ত মানুষ ধরেই নেয় কিছু মানুষের প্রাণহানি হবে। কেন কেন আমরা একটা স্বাধীন দেশে একটা সুস্থ সামাজিক মানে পরিবেশে আমরা বাঁচি, বাঁচার আশা দেখি, সেখানে ধরে নিতে হবে যে একটা ভোট আসছে মানে কিছু মানুষের প্রাণ যাবে। এর থেকে দুর্ভাগ্যের বোধহয় আমার কাছে আর এই মুহূর্তে আর কিচ্ছু নেই।
আমি দেবাশিসবাবুর কাছে আসবো। ভারতের প্রথম সাধারণ নির্বাচনটা একটা ম্যাক্রো দিয়ে শুরু হয়েছে, বড় বড় করে দেখো, রামরাজ্য হবে, মহাত্মা গান্ধীর স্বপ্নের রামরাজ্য। সেখান থেকে জনগণতান্ত্রিক বিপ্লব, সমাজতন্ত্রের স্বপ্ন, মানুষের মঙ্গলকামী রাষ্ট্র ইত্যাদি হয়ে, যদিও কেউ মুখে বলছেন না, কিন্তু আমরা এখন রামরাজ্যের স্বপ্ন ফিরি করছি এমন কথাও শোনা যাচ্ছে, রামরাজ্য আসবে। সব এই ম্যাক্রোর মাঝখানে মাঝখানে হঠাৎ করে আমরা এটা শুনতে পেলাম একদিন যে বাপু নিজের ভালোটা আগে বোঝো, বুঝে নাও তোমার রাস্তা ঘাট জল এসব পেয়েছো কিনা, আলো পেয়েছো কিনা, তোমার ছেলেমেয়ের শিক্ষা পেয়েছো কিনা। বিপ্লব টিপ্লব অনেক হয়েছে, রামরাজ্য অনেক হয়েছে, আপাতত এটা বোঝো তো তুমি কি পেয়েছো। যদি সেটাই দেখি দেবাশিসবাবু, তাহলে তো সবার আগে বুঝবো আমার স্বজন, আমার পরিজন, আমার পরিবার অক্ষত আছে কিনা, নাহলে কিসের ভোট?
ঠিক। দেখুন, যেটা প্রথম দফার নির্বাচন হলো অনির্বাণ, সেখানে যদি আপনি দেখেন যে পশ্চিমবঙ্গের তিনটে কেন্দ্র ছাড়া, বা পশ্চিমবঙ্গের তিনটে কেন্দ্র আমি বলবো না, খুব আরও একটা কেন্দ্র যদি আমি ধরি কোচবিহার, এছাড়া বাকি যে সমস্ত কেন্দ্রগুলো ছিল ভারতবর্ষের বাকি জায়গায়, সেখানে কিন্তু মানুষ স্বাভাবিকভাবে ভোট দিয়েছে, অফিস করেছে, স্বাভাবিক যা জীবনযাত্রা সব চলেছে। কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হয়নি কেন? মানে এখানেই প্রশ্নটা আছে যে কোনো জিনিস ঘটলে সেটা কেন? মানে তার মানে হচ্ছে যে সরকার আজকে এই রাজ্যটা চালাচ্ছে, সেই সরকার সেভাবে 5 বছর, 10 বছর, 15 বছরে তেমন কোনো কাজ করেনি যাতে মানুষ বাই চয়েস বা অটোমেটিক্যালি তাদের গিয়ে ভোটটা দেবে। কিন্তু তাদের ক্ষমতাটা যে কোনোভাবে হোক ক্ষমতাকে আঁকড়ে রাখতে হবে, ক্ষমতাকে ধরে রাখতে হবে এবং ক্ষমতার অলিন্দে বিচরণ করতে হবে। কারণ এই ক্ষমতার সাথে আজকের দিনে একটা অর্থনীতির ব্যাপক যোগাযোগ আছে। তো সেই অর্থনীতির নইলে সেই ভান্ডারটা ফুটো হয়ে যাবে বা ওই সুতোটা কেটে যাবে। অতএব আমাকে যদি যেন তেন প্রকারেণ ক্ষমতাকে ধরতে হয় এবং মানুষেরকে বিপক্ষে যেতে হয়, মানে মানুষকে যেভাবে ভোট দেওয়াতে হয় বা ভোট না দেওয়াতে হয়, তাহলে তো আমাকে এই ধরনের অত্যাচার করতে হবে, এই ধরনের আবহ তৈরি করতে হবে। এই ধরুন আমরা দেখছিলাম কুচবিহারে সকালবেলা 4টে বোমা ফেলে দেওয়া হলো, তার মানে কি হলো?
বেশ,
সাধারণ মানুষ ভয় পেয়ে গেল যে আমি আর ভোট দিতে যাব না। মানে এই যে আবহটা তৈরি করছে, সাধারণ মানুষ যদি ভোট দিতে যায় তাহলে হয়তো রেজাল্ট অন্যরকম হয়ে যাবে, ওনাদের ক্ষমতা থেকে চলে যাবে।
হ্যাঁ,
এটাই তো মূল কারণ।
মানে ব্যাপারটা অনেকটা ওই ডাকছি, এসো বসো, আমি আছি, গিন্নি আছেন, আর আছেন চার ছেলে, সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে অমন ভয় পেলে। তোমার ভালো করব, তোমার সত্যিই ভালো চাই, কিন্তু তোমাকে পিটিয়ে তোমার ভালো করতে চাই, আর যদি সে ভালোতে তোমার সম্মতি না থাকে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে অমন ভয় পেলে। এরম ভয়ের মধ্যেই ভোট হচ্ছে আর হবে, ভয় হিংসা। বিশাখা,
দেখো অনির্বাণ, যে কথা তুমি বলছিলে যে এত ভয়ের আবহে ভোট হচ্ছে এবং হবে, কিন্তু মানুষ তো চায় যে পরিবর্তন আসবে, কি পরিবর্তন আসবে না, তারা নিজেদের জনপ্রতিনিধিকে কাকে তারা বাসনাদে পাঠাবে সেটা তো তাদের ইচ্ছে, সেটাই তো হওয়া উচিত। এবং সেই কারণেই গোটা দেশে ভোট উৎসব, কিন্তু এ রাজ্যে ভোট ভয়ের। আর সেই ভয়ের মধ্যে থেকে যদি কেউ বুথে গিয়ে ভোটটা দিতে পারেন, সেটাই তার কাছে বোধহয় বড় চ্যালেঞ্জ। দেখুন আমি কিন্তু ভোটটা দিয়েছি, আমার ভোটের কালিটা হাতে রয়েছে। এই জায়গা থেকেই আমাদের সঙ্গে আজকে এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেব। আজকে আমার সঙ্গে রয়েছেন অর্চনা মজুমদার, বিজেপি মুখপাত্র, এবং রয়েছেন আমাদের সঙ্গে আইএসএফ নেতা শামসুর আলী মল্লিক। আপনাদের দুজনকেই স্বাগত জানাই। আমরা যে বিষয়টা নিয়ে প্রথমেই অর্চনাদির কাছে যাব। অর্চনাদি, আমরা যেটা দেখলাম যে একদিকে 100% বুথে সেন্ট্রাল ফোর্স রইল, কিন্তু কোথাও গিয়ে একটা তালমেল হলো না, অর্থাৎ পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স তাদের মধ্যে যে কোঅর্ডিনেশন থাকার কথা, সেন্ট্রাল ফোর্স থেকেও এত হিংসা, এবং স্বাভাবিকভাবেই শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে সবটাই তো এখন নির্বাচন কমিশনের হাতে, কিন্তু সত্যিই কি তাই? প্রশাসন তো রাজ্যের প্রশাসন সবটাই দেখছে, এবং এত কিছু হয়ে গেল, এত হিংসা, তার মধ্যেও বাংলা থেকে রক্তপাত বন্ধ করা গেল না এত ব্যবস্থা নেওয়ার পরেও।
দেখুন, নির্বাচন commission, election commission of India, তারা আমাদের এশিওর করেছেন ভোট অবাধ হবে, শান্তিপূর্ণ হবে, মানুষ ভোট দিতে পারবে। কিন্তু পশ্চিমবঙ্গের ভোট সারা ভারতবর্ষের ভোটের নিরিখে একদম আলাদা, সেটা অতীত বলবে। বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য 7 দফায় ভোট হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রচুর সেন্ট্রাল ফোর্স মোতায়েন করছে, কিন্তু আমরা সাধারণ যারা গ্রাউন্ডে ভোটের কাজ করছি আমরা দেখছি হিংসা, মানে একটা বিরোধী রাজনীতি যারা করে তাদের ভোটের প্রচার না করতে দেওয়া, তাদের কেন্দ্রে নানা ধরনের ভয় আতঙ্ক ভোটারদের মধ্যে তৈরি করে ভোট যাতে না দিতে পারে সেই প্রবণতা, এবং জায়গায় জায়গায় যেভাবে আপনারা দেখাচ্ছেন বোম বন্দুক বারুদ এইসব বেরোচ্ছে, সব মিলিয়ে পশ্চিমবঙ্গ ভালো জায়গায় নেই। এইবার আমি বলবো কেন হচ্ছে না, আপনি যে প্রশ্নটা আমায় করলেন, ইলেকশন কমিশনকে তার নিজের ইন্টেলিজেন্স, নিজের দায়িত্বে দেখে নিতে হবে। কেন্দ্রীয় পুলিশকে, আপনার রাজ্য পুলিশ একটা ছোট জায়গা দেখালো, আমি বসিরহাটে কাজ করি, বসিরহাট শহরে তাদের ক্যাম্প হয়েছে, প্রচুর বাহিনী সেখানে রয়েছে, অথচ বসিরহাট একটা বড় জায়গা, সুন্দরবন থেকে শুরু করে এদিকে টাকি, এদিকে শামশেরগঞ্জ, মানে বিশাল বড়।
ঠিক সেই জায়গা থেকে জিজ্ঞাসা করব।
তারা রুট মার্চ করে, সকালে আসে রুট মার্চ করে, কিন্তু না না
হ্যাঁ, এইটাই যে রুট মার্চ করা মানে কি এরিয়া ডমিনেশন, মানুষকে কনফিডেন্সে নেওয়া। কিন্তু সমস্ত বুথে যদি 100% বাহিনী থাকে তাহলে কি মানুষকে কনফিডেন্সে নেওয়া যাচ্ছে?
বুথ নয়, আপনাকে
তাদেরকে কি সিকিউরিটি দেওয়া যাচ্ছে?
আমি সেটাই বলছি, সেখানে নির্বাচন কমিশনের দায়িত্ব সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করা, নির্বাচন কমিশন সেটা করতে ব্যর্থ হচ্ছে।
হুম হ্যাঁ, ঠিক এই জায়গা থেকে আমি শামসুর আলী মল্লিকের কাছে আসবো।
এবং আমি
এক সেকেন্ড, আমি তার কাছে আসবো যে এরপরে তো আরো 6 দফা নির্বাচন রয়েছে, এরপরে কি হবে? একটা কথা বলা হয় যে মর্নিং শোজ the day, এরপরে কি আরো আরো যেরকম ভাবে গরম বাড়ছে সেরকম ভাবে কি ভোটের উত্তাপও আরো বাড়বে এই ভায়োলেন্সের নিরিখে?
দেখুন, আমি বলতে চাই যেটা আপনার কথার সঙ্গে মিলিয়ে বলছি, কোচবিহারে বোধহয় সন্ত্রাস কোচে উঠেছেন, আর সন্ত্রাস, সেই সন্ত্রাসকে নিয়ে কোচ এবার বাংলা, গোটা বাংলায় বিহার করবে। সন্ত্রাস কোচবিহারে কোচে উঠেছেন, আর সেই কোচ গোটা বাংলাতে সন্ত্রাস করে বেড়াবে। আমার মনে হচ্ছে এই সন্ত্রাসের গোড়া বন্ধ করা যেত। রাজ্য সরকারের তো অনিচ্ছা আছেই, শাসক দলের তো অনিচ্ছা আছেই, ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে আমার একটা প্রশ্ন আসছে। সেটা হচ্ছে, দেখুন, ইলেকশন কমিশন সন্ত্রাসকে কিভাবে দেখছেন আমি বুঝতে পারছি না। ইলেকশন কমিশন যদি সন্ত্রাসের গোড়া বন্ধ করতে চাইতো, তাহলে গত পঞ্চায়েত নির্বাচনে কিংবা গত বিধানসভা নির্বাচনে যারা মারাত্মক সন্ত্রাস রাজ্য জুড়ে করেছিল, ইলেকশন কমিশনের উচিত ছিল তাদের এবার ক্লোজ করে দেওয়া। যেমন শওকত মোল্লা, যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলা হয়েছিল, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। শওকত মোল্লা ওখানে ওর নেতৃত্বে যে সন্ত্রাস, মানুষ মেরেছে, মানুষ খুন করেছে, ঘর ছাড়া করেছে, এগুলোর পাশাপাশি একটা দোতলা বাড়ি ভেঙে জেসিবি দিয়ে তার মালপত্র সরিয়ে পুকুর খুঁড়ে দিয়েছিল, এই নটরাজ ক্রিমিনালকে কিন্তু ইলেকশন কমিশন ক্লোজ করেনি। এই ধরনের যারা ক্রিমিনাল তাদের যদি ইলেকশন কমিশন ক্লোজ করতো তাহলে অনেকটা সুবিধা হতো। আর একটা কথা বলবো, প্রচারেও তো সন্ত্রাস চলছে, শুধু মানুষ মারার সন্ত্রাস নয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইলেকশন কমিশনের কাছে আমরা আইএসএফ এর পক্ষ থেকে দাবি জানাবো। প্রচার সন্ত্রাস, মারাত্মক প্রচার সন্ত্রাস।
একদম এই জায়গা থেকে আমরা আসবো, কিন্তু তার আগে আমরা এই প্রসঙ্গেই আসবো শামসুর আলী বাবু, আমরা এই প্রসঙ্গেই আসবো অর্চনাদি, কিন্তু তার আগে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করেছিলাম যে কোথাও গিয়ে নির্বাচন কমিশন বলছেন আপনারা নির্ভয় ভোট দিতে আসুন, তারা ভোট দিতে যাচ্ছেন ভোটাররা, কিন্তু তারপর কি হচ্ছে এই নিয়ে রাজনৈতিক চাপানুতোর চলছে, কিন্তু যারা ভিকটিম হচ্ছেন তারা তো সাধারণ মানুষ তো নয়।
এক সেকেন্ড দিদি, আমি আরেকটা।
একদমই তাই। আর যেখানে আমরা আজ আলোচনা করছি যে একদিকে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে রাজনীতিতে, ঠিক তার পাশাপাশি ভোটের সন্ত্রাস হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কোচবিহারের ছবিটা আরো স্পষ্ট হবে। দুই সেখানকার দাপুটে নেতা, একদিকে নিশীথ প্রামাণিক যিনি বিজেপি প্রার্থী, অন্যদিকে দিনহাটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক উদয়ন গুহ। কার্যত শুধুমাত্র যে 2024-এর লোকসভা নির্বাচন তা নয়, যদি আমরা প্রেক্ষাপটটা দেখি 2021 বলুন, 2019 বলুন, এমনকি একই সঙ্গে 2023-এর পঞ্চায়েত নির্বাচন, বারংবার তারা বাকবিতণ্ডায় জড়িয়েছেন, একে অপরকে নিশানা করেছেন, যেই রেওয়াজ কিন্তু দেখা গেল এই 2024-এর লোকসভা নির্বাচনের প্রথম দফাতেও। দেখুন।
এলাকায় উত্তেজনা বাড়ছে, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে তো।
ওরা সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বিজেপি।
কারা সাজিয়ে নিয়ে? মানে এই গ্রামের মহিলারা বিজেপির মহিলা সম্পূর্ণটাই।
এই মহিলা, সব মহিলা গ্রামের কি সব মহিলা এসছে?
যেমন আচরণ মানুষের সাথে করেছেন, ঠিক সেই আচরণ ফেরত পাচ্ছেন, তার রিপারকেশন দেখতে পাচ্ছেন। মহিলাদেরকে অসম্মানিত, অপমানিত, পুরো বাংলাটাকেই তো সন্দেশখালি মডেল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস।
ফলে একটা গোলমাল হয়েছিল, আমাদের ব্লক সভাপতি আক্রান্ত হয়, সে হাসপাতালে ভর্তিও আছে, তার মোবাইল কেড়ে নেওয়া হয়, তাকে বিচ্ছিরিভাবে মারা হয়েছে। এছাড়া শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
জিনিস আমি বলবো যে যে ধরনের ঘটনা হচ্ছে, যেখানে যেখানে বোম বন্দুক, যেখানে যেখানে বোমা পাওয়া গিয়েছে, যেখানে যেখানে ভায়োলেন্স হয়েছে, প্রত্যেকটা জায়গায় এনআইএ তদন্ত হওয়া উচিত। কারণ পশ্চিমবঙ্গ পুলিশের উপর তো ভরসা করা যায় না, এরা তো দলদাসে পরিণত হয়ে গেছে।
আমার বিধানসভা কেন্দ্রে অপেক্ষাকৃত দুর্বল সংগঠন আমাদের হচ্ছে ভেটাগুড়িতে। তো সেই ভেটাগুড়িতে আমি এজেন্টদের ভয় দেখাবো, ভোটারদের ভয় দেখাবো, তাহলে তো ওর কপালে অনেক দুঃখ আছে।
তৃণমূল কংগ্রেস পরিষ্কার উত্তরবঙ্গে একেবারে এখান থেকে একদম মানে সাংগঠনিকভাবে ধুয়ে মুছে এখানে সাফ হয়ে গেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে, তাই আক্রমণ, তাই দাঁতনখ বেরিয়ে আসছে।